Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের শিকার কবিতা থেকে এসএকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের শিকার কবিতা থেকে এসএকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, এই আগুনটি কেন জ্বালানো হয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। দেশওয়ালিরা শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে আগুন জ্বালিয়েছিল হিমের রাতে শরীরকে উষ্ণ রাখার জন্য। 2 নম্বর প্রশ্ন, গোধূলি মোদির মেয়েটির মতো কিসের কথা বলা হয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় গোধূলি মোদির মেয়েটির মতো ভোরের আকাশে জেগে থাকা তারার কথা বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় উল্লেখিত দুটি গাছের নাম লেখো। জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় যে দুটি গাছের নাম উল্লেখ করা হয়েছে সেটি হলো পেয়ারা গাছ ও নোনার গাছ। 4 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় টিয়ার পালকের মতো সবুজ কি? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় টিয়ার পালকের মতো সবুজ লেগেছে ভোরবেলা চারিদিকে পেয়ারা ও নোনার গাছকে। শিশির ভেজা সকালে বন ও আকাশের রূপ কেমন? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় ভোরের আকাশকে কবি মনে হয়েছিল ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, আর গাছগুলিকে টিয়ার পালকের মতো সবুজ মনে হয়েছিল, সবুজ মনে করেছিলেন। একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি প্রথমে আকাশের তারাটিকে পাড়াগার বাসর ঘরের গোধূলি মোদির মেয়েটির সঙ্গে, পরে তিনি মিশরের মানসীর বুকের থেকে নীল মদের গ্লাসে রাখা মুক্তার সঙ্গে তুলনা করেছেন। 7 নম্বর প্রশ্ন, গোধূলি মোদির মেয়েটির মতো মেয়েটিকে কোথায় দেখতে পাওয়া যায়? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। পাড়াগার বাসর ঘরের মেয়েটিকে দেখতে পাওয়া যায়। 8 নম্বর প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, কবি কোন তারার কথা বলেছেন? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় একটি তারা বলতে শুকতারাকে বোঝাতে চেয়েছেন।
9 নম্বর প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, আকাশের তারাকে কেন্দ্র করে কবির কোন ভাবনা এখানে প্রকাশিত হয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় পাড়াগার বাসর ঘরে গোধূলিমোদির মেয়েটির সঙ্গে এবং পরে মিশরের মানসীর বুকের থেকে নীল মদের গ্লাসে রাখা মুক্তার সঙ্গে আকাশের তারাকে কেন্দ্র করে কবির ভাবনা প্রকাশিত হয়েছে। 10 নম্বর প্রশ্ন, ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, কার সঙ্গে কবি এ তুলনা করেছেন? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতার ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীলের সঙ্গে ভোরবেলার আকাশের রঙের তুলনা করেছেন। 11 নম্বর প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, পেয়ারা ও নোনার গাছের রঙকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় টিয়ার পালকের সবুজ রঙের সঙ্গে পেয়ারা ও নোনার গাছের রঙের তুলনা করেছেন। 12 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় ময়ূরের ডানার রং কী ছিল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় ময়ূরের ডানার রং ছিল সবুজ নীল। 13 নম্বর প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। হিমের রাতে দেশোয়ালিরা তাদের শরীরকে গরম রাখার জন্য যে আগুন জ্বালিয়েছিল সেই লাল আগুনের কথা এখানে বলা হয়েছে। 14 নম্বর প্রশ্ন, অর্জুনের বনে বনে ঘুরে ঘুরে কে কেন ঘুরেছিল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সুন্দর বাদামি হরিণটি চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য বন থেকে অর্জুন বনে ঘুরেছিল। 15 নম্বর প্রশ্ন, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, সে নদীতে কেন নামল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। সুন্দর বাদামি হরিণটি সারা রাত জেগে থাকার ক্লান্তি দূর করে শরীরকে আবেশ দেওয়ার জন্য তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। 16 নম্বর প্রশ্ন, সোনার বর্ষার মতো জেগে ওঠে হরিণটি কী করতে চেয়েছিল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। হরিণটি সোনার বর্ষার মতো জেগে উঠে তার সৌন্দর্যের জন্য হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। 17 নম্বর প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, শব্দটা কিসে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় একটা অদ্ভুত শব্দ বলতে শিকারীর বন্দুকের গুলি শব্দের কথা বলা হয়েছে।
18 নম্বর প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, শব্দের পর কি হয়েছিল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় যে শব্দটি হয়েছিল, শব্দটি হওয়ার পর দেখা গিয়েছিল নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে উঠেছিল। আগুন জ্বলল আবার, কার আবার আগুন জ্বলল? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। শিকারী মানুষের দল আবার আগুন জ্বালিয়েছিল। 20 নম্বর প্রশ্ন, নক্ষত্রের নিচে ঘাসের বিছানা, সেখানে কারা বসে রয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় টেরিকাটা শিকারী মানুষের দল বসেছিল। মেহগনির মতো অন্ধকারে, মেহগনির মতো অন্ধকারে বলতে কি বোঝো? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় মেহগনির মতো অন্ধকারে বলতে গভীর অন্ধকারকে বোঝানো হয়েছে। 22 নম্বর প্রশ্ন, কবি বাতাবি লেবুর মতো কিসের কথা বলা হয়েছে? জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় কবি বাতাবি লেবুর মতো বলতে সুগন্ধি ঘাসের কথা বলেছেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই শিকারি কবিতাটা যদি একটু ভালো করে পড়ে নাও, আর টেস্ট পেপারে দেখবে এই ধরনের আরও এসএকিউর কোশ্চেন আছে, তোমরা যদি একটু সেগুলোকে প্র্যাকটিস করো তাহলে দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।